আমার জামাই না মারা গেছে।
কি কস, তোর জামাই মারা গেছে?
হ, অপারেশন করতে পারি নাই,
অপারেশন করতে পারস নাই মানি?
টাকা ছিল না।
টাকা ছিল না মানি? আমি যে দুই লক্ষ টাকা পাঠাইলাম তোর জামাইয়ের অপারেশন করার জন্য, আর বললাম যে যা খরচ হয় হইব, বাদ বাকিটা তোরা খরচ করিস, তাহলে তুই অপারেশন কেন করলি না?
ভাবি সাত হাজার টাকা দিছে।
সাত হাজার টাকা দিছে মানে? তোর জামাইয়ের অপারেশন করার জন্য আমি দুই লাখ টাকা পাঠাইছি। কিরে এই
ও তরকারি না চুলায়
কেন দাঁড়া,
তরকারি পুড়ে যাইব।
আরে সাত হাজার টাকা দিছিস কেন? আমি দুই লক্ষ টাকা পাঠাইছি আমার বোনের চিকিৎসার জন্য, আর তুই সেখান থেকে সাত হাজার টাকা কেন দিলি? বাদ বাকি টাকা কো?
আপনারা না আমি দুই লাখ টাকা দিলাম, হ্যাঁ মিথ্যা কথা কেন বলেন?
আমার বোন মিথ্যা কথা বলে?
আমি তো ওনারে টাকা দিছি,
তুই সত্যি সত্যি টাকা দিছিস দুই লাখ?
সত্যি দুই লাখ টাকা আমি ওনারে দিয়ে দিছি।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, বোনের লোক খারাপ ব্যবহার করস কেন?
বলেন না কেন আপনার?
আপা ওই যে স্বর্ণের দোকানের লোক আসছে, বসে আছে, তাড়াতাড়ি আয়।
স্বর্ণের দোকানের লোক আসছে মানে?
এই তো আপা দুই লাখ টাকা স্বর্ণ কিনছে কিছুদিন আগে।
ডাক্তারে কইছে দুই লাখ টাকা লাগবো, তাইলে অপারেশন করব। তুই যদি টাকাটা দেস তাহলে অপারেশন করতে পারবো।
তিন চার দিন পরে দুই লাখ টাকা পাঠাই দিব মনে।
আমারও ছয় লাখ টাকা লাগবো, অপারেশন করতে হইব।
তুমি টাকাটা কি করবা?
আমার পেটের ভিতরে বড় সাইজের একটা টিউমার হয়েছে, এটা যদি অপারেশন না করি তাহলে জীবনও বাচ্চা হইব না।
তোর বাচ্চা ওর দরকার নাই, তুই বাজা থাক, রাখ হারামজাদা ফোন।
শয়তানের বাচ্চা, যাইটা মারলি না টাকা তোর বোনেরও খাম তোরও খাম।
দশ হাজার টাকা কে? ভাই তো কইছে দুই লাখ টাকা দিব।
এখন একটু সমস্যা পড়ে গেছে, এখানে দশ হাজার পাঠাইছে নাও,
দশ হাজার টাকা দেখে আর আমার জামাইয়ের অপারেশন হইব?
এটা নিয়ে এখন যাও, আমি দেখতেছি।
আপনি এক কাজ করেন, বাইরে ফোন দেন, আমি বাইরের সাথে কথা কম।
তোমার বাইরে ফোন দেবো কইতে, কালকে রাত্রে তোমার বাইরে ফোন চুরি হয়ে গেছে গা। এই সময় আবার কি আসলো? আপনি
আসছি একটা দরকারে।
আসছেন কি দরকার জানি তো, টাকা আলু দেন পেঁয়াজ দেন এটার জন্যই তো, এছাড়া আর কোনো কাজ আছে আপনার?
আপনার না বেশি কথা কন।
কি দরকার বলেন?
ভিতরে যায় কই আইন।
মেজাজটাই গরম হয়েছে।
ভাবি আপনার মোবাইলটা দেন তো,
মোবাইল দিয়ে কি করবা?
দরকার আছে।
কি দরকার আছে?
বাইরে একটা ফোন দিব।
কেন তোমার ফোন কি হয়েছে?
আমার ফোন আছে, বাইরের মোবাইল ঢুকতেছে না, আপনার মোবাইলটা দেন।
ঠিকই আছে, ঢুকবো কেমনে? ঢুকলেই তো খালি টাকা চাইবা। সরকারি গাছ একটা পাইছো না, ছিড়বো আর দিব।
আপনার না বেশি কথা কোন, একটু দেন মোবাইলটা, অনেক দরকার আমার।
কি দরকার আমার কাছে কোন?
বাইরের কথা বাইরের কাছে কম, আপনার কথা আপনার কাছে কম। আপনি দেন মোবাইলটা দেন।
একটু কমায় খাইতে পারো না?
আপনার কাছে আইলে আপনি খালি আমার শরীরটাই দেখেন, আপনার মনে কম মোটা যেরকম কথাবার্তা কন।
হ্যালো,
হ্যাঁ বলো।
ওই যে তোমার একটা খরাইতে বানাইছে না, কথা কইব, নাও।
দাও।
হ্যালো ভাই, ওই যে আমার ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে কইছে দুই লাখ টাকা লাগবো, তাইলে অপারেশন করব।
কি হয়েছে ক?
তুই যদি টাকাটা দেস তাহলে অপারেশন করতে পারবো।
তিন চার দিন পরে দুই লাখ টাকা পাঠাই দিব মনে, তোর জামাইয়ের অপারেশন করিস, আর যেই টাকা থাকে ওটি তোরা ভাঙিস।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু কবি?
না
এখন আমার কাজ আছে, এখন রাখি।
কি বললো?
যা বলছে বলছে, আপনারা বলতে হইব। আইসা কি বললো, বেশি কথা কয়।
বদমাইশ মহিলা একটা, একটা ফোন দি। হ্যালো,
কি হয়েছে আবার?
কি হইছে? বোনের সাথে কি কথা বললেন?
শোনো, তিন চার দিন পরে দুই লাখ টাকা পাঠাই দিব, পরে দিয়া দিও।
আমারও ছয় লাখ টাকা লাগবো, অপারেশন করতে হইব।
তুমি টাকাটা কি করবা?
আমার পেটের ভিতরে বড় সাইজের একটা টিউমার হয়েছে, এটা যদি অপারেশন না করি তাহলে জীবনও বাচ্চা হইব না।
তোর বাচ্চা ওর দরকার নাই, তুই বাজা থাক, রাখ হারামজাদা ফোন।
শয়তানের বাচ্চা, যাইটা মারলি না টাকা তোর বোনেরও খাম তোরও খাম ভালো করে।
ওই চা দিলি না?
ব বুদিতাছি, চা খাইবা? এখন আবার কে এলো? কি জন্য আইছো?
ভাই যে টাকা পাঠাইছে টাকাটি দেন।
ভাই যে টাকা পাঠাইছি টাকা দিয়ে যাও।
এমন করে কতক্ষণ কে ভাবি,
কেমন করে কইব?
একটু সুন্দর করে করলেই তো হয়।
দেখা যায় কেমন মহিষ একটা,
আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন নি?
বাড়ছো না কমছো?
বাবারা বাবা, যেমন নজর দিতেছে শুনলে কমে যাবো গা। আপনার না বেশি কথা কন,
আগে তো একটা লেভেলের মধ্যে আছিল, এখন তো আবার লেভেল ক্রস হয়ে গেছে।
এত বড় বল লইয়া খায় তাহলে মোটা হইব না?
আপনার তো বিছনা ডাইলা খান। কি কি দেখতেছেন?
যেইটা দাম।
বেশি কথা কন।
নেন, এখানে দশ হাজার আছে।
দশ হাজার টাকা কে ভাই তো কইছে দুই লাখ টাকা দিব।
এখন একটু সমস্যায় পড়ে গেছে, এখানে দশ হাজার পাঠাইছে, নাও
দশ হাজার টাকা দেখে আর আমার জামাইয়ের অপারেশন হইব?
এটা নিয়ে এখন যাও, আমি দেখতেছি।
আপনি এক কাজ করেন, বাইরে ফোন দেন, আমি বাইরের সাথে কথা কম।
তোমার বাইরে ফোন দেবো কইতে, কালকে রাত্রে তোমার বাইরে ফোন চুরি হয়ে গেছে গা, আমিও ফোন দিতেছি পাইতেছি না। নাও
দুই লাখই দিছে,
নিবা টাকাটা নিয়ে যাও তো, আমার কাজ আছে ঘরে।
দশ হাজার টাকা দিয়ে কি হইব ভাবি কন তো?
এটা তোমার ভাই জানে, আমি জানি। আর কি মানুষের বিপদ বলে আসে?
বাইরে দুই লাখই দিছে।
মনটা চাইতেছে টুল টুলে মারি। এই নেন।
কি?
ধরো।
এটা কি হইলো ভাবি?
আব্বুর এইসব আগের থেকে। আচ্ছা দুই তিন দিন পরে আসেন, তিন হাজার দিয়ে দিব মনে।
এটিও রেখে দেন, ধরেন টাকার দরকার নেই।
খায় ভিক্ষা করে আর আবার বড় বড় কথা। না নিলে আমার ভালো, পরে একটা কাজে লাগাইতে পারবো।
ওহ,
আরে দুলা ভাই, কিছু না জানিয়ে যে চলে আসছেন।
কি করব, বিদেশে আর কত বছর থাকবো? অনেক বছর তো থাকলাম, আর ভাল লাগে না, এই জন্য দেশে চলে আসছি। একটা কাজ করো, ওই আমার এক বোন থাকে না, ওই বোনটার একটু ডাক দাও।
ওনাকে কেন ডাক দিব? জিনিসপত্র দিবেন না?
তুমি না আসলে অতিরিক্ত কথা বলো, তোমার যেটা বলছি সেটা করো, যাও ডাক দিয়ে নিয়ে আসো, যাও।
আগে আমার বোনের ডাক দিয়ে নিয়ে আসি।
তোমারে যা বলছি তা করো। সব একই, এক হইব না, ডাইস তো একটাই।
আরে তুমি কখন আসলা? আহারে গামায় গেছে। ব্যাগ দাও আমার কাছে, আমি শরবত নিয়ে আসতেছি।
ব্যাগ রাখো, আগে আমার বোনরে ডাক দাও, যাও আমার বোনটারে নিয়ে আসো, কথা আছে ওর সাথে, যাও।
আইসাই পাগল হয়ে গেছো, বোন কি চলে যাইবো? আসছো এত দূর থেকে জার্নি করে রেস্ট করো তারপরে।
অতিরিক্ত কথা বলো, তোমারে যা বলছি তুমি তাই করো, যাও।
আচ্ছা করতেছি, তুমি আগে ফ্রেশ হয়ে যাও।
তোমারে যা বলছি তাই করো, আমার বোনরে ডাকিয়ে নিয়ে আসো, যাও, উঠো উঠো, যাও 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 যাও।
আমি বুঝলাম না একটা জিনিস, বোন যখন এতই আপন তাহলে তুমি আমার কেন বিয়ে করছিলে? তুমি আসছো একটু রেস্ট নিবা, তোমার সাথে গল্প টল্প করবো, কতদিন তোমার দেখি না, একটু দেখবো। তুমি বোনের জন্য পাগল হয়ে গেছো। রুমে চলো, আসো।
বাংলাদেশে যেহেতু আসছি, দেখতে পারবা, গল্প করতে পারবা, অনেক সময় কাটাতে পারবা আমার সাথে। তোমার যেই কথাটা বলছি এটা একটু শুনো, আমার বোনটা একটু ডাইকা নিয়ে আসো।
বাংলাদেশে যখন আসছো তাহলে বোনেরও দেখতে পারবা, আগে রেস্ট নিয়ে নাও, উঠো।
এমন করতেছো কেন তুমি?
তুমি এমন করতেছো কেন আমি তো বুঝতে পারতেছি না।
যাও না, বোনটা ডাক দাও,
মেজাজ না গরম হয়ে যেতেছে কিন্তু।
যাও
আসো।
যাও, যাইতে বলছি তো।
আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি এরকম টেম্পার দেখাইতেছো কেন? হ্যাঁ
আচ্ছা সরি, টেম্পার আর দেখাবো না, সুন্দর করে বলতেছি। যান, আমার বোনটাকে একটু ডাইকা নিয়ে এসো তো, যাও, হইছে, যাও।
চলো তো আসো, বোনের সাথে পরে দেখা করবা, আগে রুমে আসো, চলো।
টানাটানি করে না তো ভাল লাগতেছে না।
তোমারও আমি বলতেছি ভালো লাগতেছে না, ওঠো।
চাপো তো, ওইদিকে সরো সরো।
ভাই ভালো আছো?
ও ভালো আছি। তোর জামাইয়ের খবর কি? কি অবস্থা তোর জামাই? এখন একটু সুস্থ? কথাটা তো বলে নিয়ে এলি নাকি লিগা তোর জামাই রে?
আমার জামাই না মারা গেছে।
কি করছ, তোর জামাই মারা গেছে?
হ্যাঁ, অপারেশন করতে পারি নাই,
অপারেশন করতে পারস নাই মানে?
টাকা ছিল না।
টাকা ছিল না মানে? আমি যে দুই লক্ষ টাকা পাঠাইলাম তোর জামাইয়ের অপারেশন করার জন্য, আর বললাম যে যা খরচ হয় হইব, বাদ বাকিটা তোরা খরচ করিস, তাহলে তুই অপারেশন কেন করলি না?
ভাবি সাত হাজার টাকা দিছে।
সাত হাজার টাকা দিছে মানে? তোর জামাইয়ের অপারেশন করার জন্য আমি দুই লাখ টাকা পাঠাইছি। কিরে এই
ও তরকারি না চুলা,
কেন দাঁড়া,
তরকারি পুড়ে যাইব।
আরে সাত হাজার টাকা দিছিস কেন? আমি দুই লক্ষ টাকা পাঠাইছি আমার বোনের চিকিৎসার জন্য, আর তুই সেখান থেকে সাত হাজার টাকা কেন দিলি? বাদ বাকি টাকা কো?
আপনারা না আমি দুই লাখ টাকা দিলাম, হ্যাঁ মিথ্যা কথা কেন বলেন?
আমার বোন মিথ্যা কথা বলে?
আমি তো ওনারে টাকা দিছি,
তুই সত্যি সত্যি টাকা দিছিস দুই লাখ?
সত্যি দুই লাখ টাকা আমি ওনারে দিয়ে দিছি।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, বোনের লোক খারাপ ব্যবহার করস কেন?
বলেন না কেন আপনার?
আপা ওই যে স্বর্ণের দোকানের লোক আসছে, বসে আছে, তাড়াতাড়ি আয়।
স্বর্ণের দোকানের লোক আসছে মানে?
এই তো আপা দুই লাখ টাকা স্বর্ণ কিনছে কিছুদিন আগে।
এই কি স্বর্ণ কিনছি আমি? ওই স্বর্ণ দেখাই এই জন্য আসছে। যা
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলাটা টিপ্পো মাইরা ফেলাই। কেমনে পারলি এই কাজটা করতে?
সরো তো, তুমি সবসময় বেশি কথা বলে।
এই আমার বোন জামার জীবনের থিকা তোর কাছে স্বর্ণের মূল্য বেশি। হ্যাঁ, আমি তোর আরো দশ লাখ টাকা দেবো, আমার বোন জামার জীবন ফিরাই দিবি।
এ বসে আছে, তাড়াতাড়ি আয়।
যাও না তুই।
টাকা কি করছস ক, সত্যি করে কবি।
টাকা তোমার বোনের দিয়ে দিছে, জিজ্ঞেস করো উনি কি করছে।
ঠোঁট দুইটা দিয়া
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
মিথ্যা কথা কম বল, মিথ্যা কথা কম বল।
আমি কখনো মিথ্যা কথা বলিনি, তোমার বোন একটা মিথ্যুক বারবার। এই সত্য কথা বলেন না কেন? হ্যাঁ আপনি তো জানেন।
এদিকে তাকা, যদি ওই দুই লাখ টাকার কথা তুই যদি এখন না বলস কি করছস, তাহলে তোর এখন এই মুহূর্তে খারার উপরে তালাকটা দেবো।
তুমি কি পাগল টাগল হয়ে গেলা? তোমার বোনের তো প্রথম থেকে আমার দেখতে পারে নাই।
এই গলা নামায় কথা ক, টাকার কথা কবি কি করছস না তালাক দিব মুখ দিয়া। তিন কথা বইলা দিব একবারে, সারা জীবনের জন্য আমার বাড়ির থেকে বের করে দেবো।
আর তুমি কি আমার বিশ্বাস করো না? হ্যাঁ
আমি তোর একটা ফোঁটাও বিশ্বাস করি না, যদি বলস বিন্দু মাত্র আমি তোরে বিশ্বাস করি না। তুই কিরকম হারামি এটা আমার বুঝ হয়ে গেছে। তাড়াতাড়ি বল টাকা কি করছস?
আমি তোমার বউ, যদি বিশ্বাসই নাই তো তাহলে প্রবাসে কেমনে গেলা রাইখা? এতদিন তো আরেক বেটালা যেতাম গা।
বিশ্বাস তুই যদি আরেক বেটা লয়ে যাইতি কেন, তাও আমার মনটার আমি বুঝ দিতে পারতাম। আমার বোনের মুখের দিকে তাকা, দেখ ওর জামাইটা মারা গেছে।
নাটক নাটক বাস মিডিয়ার জগতে লাগাই দাও, কামে দিব।
বলছি না ঠোঁট দুইটা কম চালাবি। টাকার কথা ক, টাকার কথা বল, টাকার কথা বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
আমি কিছু জানি না, জিজ্ঞেস করো না। বলেন না কেন? আপনার আমার ভাল লাগে না বলতে পারতেন, এইভাবে তো কোনো নাটক করার দরকার ছিল না।
এই এটা যদি আজকে তোর বোন হইতো, তোর বোন জামাই যদি এরকম অসুস্থ হইতো, তোর বোন জামাই যদি টাকার অভাবে মারা যেত, তোর কাছে কেমন লাগতো?
এ আপা ওই আলমারির ভিতর পঞ্চাশ হাজার ছিল, ওটা দিয়ে দিছি।
তোরে কি এইখানে এগুলো বলতে বসি? দিস তো সংসারটা যা।
টাকা দে,
কি টাকা দিব?
টাকা দে।
কি টাকা দিব?
তোরে তো অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, তোরে বিশ্বাস করে তোর হাতে দুই লাখ টাকা পাঠাইছি, আবার বোনের কাছে পাঠাই নাই। আর তুই সেই টাকা মাইরা দিছস। মাইরা কি করছস? তুই গয়না কিনছস। হ্যাঁ, মানুষের জীবনের থেকে তো গয়নার মূল্য বেশি।
হ্যাঁ ভালো হয়েছে কিনছি, যখন আমি চাই তখন তার দেও না।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, কি করতে ইচ্ছা করতেছে? তোর আমি রাখবো না, তোর আমি তালাক দিব, সত্যি সত্যি তোর তালাক দিব।
কি করতেছে? পাগল হয়ে গেছো, তা লাগবো।
আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। দেখ আমার বোনটার দিকে তাকা, আমার আমার নিজের কাছে নিজের অপরাধী মনে হইতেছে। কি লিগে তোর কাছে টাকাটা পাঠাইলাম, আমার বোনের কাছে কেন পাঠাইলাম না টাকাটা? তোরা বিশ্বাস করছি, আর তুই বিশ্বাসের করে চুরি করছস। হারামের রয়েছে, বাইরে আমার বাসার থেকে, বাইরে এখন বাইরে। তোরা দেখলে আমার শরীরটা জ্বলতেছে, নাহলে কিন্তু জুতা খুললা বাইরামু।
আমি কই যাবো?
বাইর, তুই তোর বাপের বাড়ি যাবি, নাহলে জাহান নামে যাবি।
হ্যাঁ
বাইরে আমার বাসার থেকে, বাইর।
পাগল।
ডিভোর্স দিয়া দেবো দুই দিনের মধ্যে, ডিভোর্স পেপার।
হ্যাঁ মানুষ মানুষ তো বলায়, আর এরকম বলাইব না।
কিসের ভুল? আমার বোনের, আমার বোনের জামাইয়ের জীবনটা ফিরাই দে, ফিরাই দে। বাইর, বাইরে আমার বাসাতে বাইর।
ভাই থাক, আমার জামাই মরে গেছে, আমার কোনো আফসোস নেই। ভাবি না খারাপ হইতে পারে, আমরা কি খারাপ? বাদ দাও।
আমার বোনের কথা শুনছস? কথা শুনছস আমার বোনের কি কয়ে গেল? হ্যাঁ, তুই মানুষ না অমানুষ? আমার তো মনে হয় না মানুষের বাচ্চা তুই। যদি মানুষের বাচ্চা হইতি তাহলে দুই লাখ টাকা সুন্দর করে দিয়ে দিতি। আমার বোনের কথা শুনলে তো আমার চলবো না। তোরা যদি দেহি রে আমার চোখের সামনে, মানে আমার ভিতরে খুব খারাপ লাগবো, উতাল পাতাল করবো, কখন কি করে এলাম আমার মাথা ঠিক নাই। তুই বাইরে যা, আল্লাহর হস্তে তুই বাইরে যা, তোরে তালাক দিব আমি। বাইর। সামান্য দুইটা লাখ টাকার লোভ তুই সামলাইতে পারলি না, দুইটা লাখ টাকার লোভ তুই সামলাইতে পারলি না। হ্যাঁ, একটা জীবন শেষ করে দিলি। তোরে কিসের অভাব দিয়েছিলাম? টাকা পয়সা, স্বর্ণ গয়না, শাড়ি কাপড়, বিলাসী জীবন কোনটা দেই নাই? আইসি জীবনও দিছি না তোরে? হ্যাঁ দিছি কি না? আমি কামলা খাটছি বিদেশে, আর তোরে ভালোভাবে রাখছি, আর তুই আমার বোন জামাইটারে মেরে লেলি। বাইর বাইর। কি এখন শুনতে চাস তালাকের কথা? হ্যাঁ, এক তালাক দিয়া রাখলাম, দুই তালাকও দিয়া রাখলাম, তিন নাম্বার তালাকটা খাতা কলমে দিব। বাইর, বাইর আমার বাড়ি থেকে। এই দরজাটা লাগাতো।